নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো মোচার চপ বা মোচার কাটলেট, যাই বলুন না কেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি পুরোটা ফলো করেন আপনারাও কিন্তু সুন্দর একদম মোচার চপ বানাতে পারবেন, আর হবে কিন্তু বাইরে থেকে মুচমুচে আর ভেতরটা একদম সফট। তার জন্য প্রথমেই তো কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে ওই দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা আমি একদমই কম ব্যবহার করব এতে। দু চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। তো জিরেটা একটু ভাজা ভাজা করে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমার রয়েছে তিনটে মিডিয়াম সাইজের, মিডিয়াম না একটু ছোটো সাইজের পেঁয়াজ তিনটে কুচিয়ে রেখেছি। তো তিনটে পেঁয়াজকে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটার কালারও চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তাতে দিলাম দেড় চামচ মতো রসুন বাটা আর এক চামচ আদা বাটা। দিয়ে পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়, ততক্ষণ পর্যন্ত ভাজবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা, স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি রেগুলার গুঁড়ো মশলা, হাফ টিস্পুনের থেকেও কম হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের থেকেও কম দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে ধনে গুঁড়ো, হাফ টিস্পুন মতোই দিলাম গরম মশলার গুঁড়ো। সঙ্গে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর লঙ্কা গুঁড়োটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে আলাদা করে কোনো রকম ভাজা মশলা ব্যবহার করছি না। এরপর দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা সেদ্ধ করা মোচা। মোচাটা ভালো করে ছাড়িয়ে হলুদ জলেতে ডুবিয়ে রাখা ছিল, তারপর এটাকে কুচি কুচি করে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা। মশলার সাথে মোচাটা দিয়ে তিন মিনিট মতো আমরা ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজবো না, তিন মিনিট। এরপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। তো আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। মোচা রয়েছে এক বাটি, আলু নেব আমরা হাফ বাটির থেকে একটু বেশি। দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর সঙ্গে দেব কুচিয়ে রাখা কাজু। আপনারা যদি কাজুটাকে স্কিপ করতে চান তাহলে কিন্তু চিনে বাদামও দিতে পারেন। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কড়ার তলাটা ছেড়ে ছেড়ে যাচ্ছে। আলুটা যখন খুব ভালো করে এটা হয়ে যাবে তখন দেখবেন কড়ার তলাটা ছেড়ে ছেড়ে যাচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। আমরা চপের দোকানের সামনে দিয়ে যখন যাই একটা সুন্দর গন্ধ বেরোয়, সেটা হচ্ছে কসৌরি মেথির জন্যই। তো কসৌরি মেথি দিয়ে দিলাম হাফ চামচ মতো নিয়ে হাতে একটু ভালো করে ঘষে নিয়ে দিয়ে দিলাম।
মোচার চপের জন্য মোচা আর আলুর পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, তবেই কিন্তু মোচার চপের টেস্ট একদম পারফেক্টলি পাওয়া যাবে। যেহেতু আমি এখানে এক কাপ মানে এক বাটি মোচা নিয়েছিলাম, সেই জন্য এখানে আমি নিলাম হাফ বাটির থেকে একটু বেশি আলু। তো এরপর আশা করছি সবাই মোচার চপ টেস্টিভাবে বানাতে পারবেন খুব ভালোভাবে। তো এরপর আমরা চপগুলোকে বানাবো। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে নিলাম, তাতে স্বাদ মতো একটু নুন আর অল্প একটু গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর চপগুলোকে এক এক করে আমরা বানিয়ে নেব। তো দেখুন মশলা কিন্তু একদম কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এরপর আমরা এক এক করে প্রথমে চপের আকারে যে শেপটা দেব সেই রকম শেপটা আগে দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এখানে ওই ডিম্বাকৃতি মতো শেপ দিচ্ছি। প্রথমে চলুন সমান ভাগে ভাগ করে শেপগুলো দিয়ে নিই। তো দেখুন সমস্তগুলো শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ওই যে ডিমটা আমরা গুলিয়ে রেখেছিলাম, একটা করে আলু আর মোচার মিশ্রণ নেব, নিয়ে ওই ডিমের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। তারপর ওই ব্রেড ক্রাম্বস নিয়েছিলাম, তো তাতেও কিন্তু আমরা নুন আর গোলমরিচ মাখিয়ে রেখেছি, যাতে উপর থেকেও একটা ভালো টেস্ট পাওয়া যায়। তো সেই ব্রেড ক্রাম্পের মধ্যে ডিম মাখিয়ে রাখা চপের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমরা ডবল কোট করব। প্রথমে কিন্তু সিঙ্গেল কোট করে সবগুলো করে নেব। যদি হাতে সময় থাকে সিঙ্গেল কোট করার পরে, তাহলে কম করে দশ মিনিট আমরা ফ্রিজে রেখে দেব ভালো করে সেট হওয়ার জন্য। যদি হাতে সময় না থাকে সঙ্গে সঙ্গেও করে নিতে পারেন, মানে প্রথমে সিঙ্গেল কোট করে নিয়ে সবগুলো হয়ে যাওয়ার পর তারপরে সেকেন্ড বার ডবল কোট করে নেবেন। তো দেখুন এক এক করে আমরা এগুলো সিঙ্গেল কোট করে নিচ্ছি প্রথমে। তো দেখুন সবগুলো প্রথমে সিঙ্গেল কোট করে নেওয়া হয়ে গেছে। আমার হাতে সময় যেহেতু একটু কম ছিল, তো সেই জন্য আমি সঙ্গে সঙ্গে এগুলোকে করে নিচ্ছি ডবল কোট। আপনাদের হাতে যদি সময় থাকে দশ মিনিট ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো সিঙ্গেল কোট করার পর ডবল কোটটাও কিন্তু একই রকমভাবে করব। প্রথমে ওই বানিয়ে রাখা চপটা ডিমের গোলায় ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্পে মাখিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি। আর সবগুলো করে নিয়ে আমি কিন্তু মানে ডবল কোট করে নেওয়ার পর আমি আধ ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। ব্যাস, তাহলেই রেডি। আর এগুলো ভেজে নিলেই একদম গরম গরম মোচার চপ, টেস্টি টেস্টি দারুণ খেতে হয়। তাহলে এইরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আর এদিকে কথা বলতে বলতে আমি এগুলো ভেজে নেব বলে রেডিও হয়ে গেছি। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সাদা তেল আর সর্ষের তেল মিশিয়েই রেখেছিলাম আমি। আমি এখানে ধরুন ওই এইট্টি পার্সেন্ট মতো সর্ষের সাদা তেল দিয়েছি আর টোয়েন্টি পার্সেন্ট মতো সর্ষের তেল একসাথে মিশিয়ে গরম করে রেখেছি। তো গরম করা তেলের মধ্যে দিয়ে দিলাম এক এক করে বানিয়ে রাখা চপগুলো। চপগুলো যখন দেবো তখন কিন্তু আমরা ফ্লেমটাকে হাই রাখবো, লো রাখলে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো হাই ফ্লেমে রেখে যখন দেখবো ওপরটা হালকা একটা কালার চলে এসেছে তখন একটু ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো এগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে। কারণ এর ভেতরে কোনো কিছুই কিন্তু সেদ্ধ হওয়ার জন্য বাকি থাকে না, সব কিছুই আগে থেকে আমাদের সেদ্ধই থাকে, তাই খুব বেশিক্ষণ কিছু ভাজার দরকার নেই। তো দেখুন আমার এখানে সবগুলো চপ বানিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি একটা উপর থেকে নিয়ে দেখিয়েও দিচ্ছি, একদম সুন্দর হয়েছে আর একটাও কিন্তু ফেটে যায়নি। এটাকে আমি একটু শেজওয়ান সস আর পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়, টেস্টি হয় ভীষণ। আর আজকের মতো টাটা।